Hey guys, welcome to my new vlogs video. তো গাইজ আজকে আছি আমাদের bhandartikuri স্টেশনে। তো কেন এসেছি চলো যেতে যেতে বলছি। তো দেখে নাও স্টেশন। তো এই সেই bhandartikuri, এখানে একজন এসেছিল বলছিল ভিডিও বানাতে। তো আমি সেটাই চেক করতে এসেছি যে সত্যি কি আদে এসছে।
তো জাস্ট ভিউটা দেখো, সকালের ভিউটা, অমায়িক ভিউ, উফ সুপার।
তো এই ভিডিওটা যদি সত্যি হয়, যদি ও যদি সত্যি এরকম করে থাকে, অ্যাকচুয়ালি ও সব স্টেশনে স্টেশনে কিছু পয়সা রেখে আসে, আর সেই পয়সা ওর যে ফলোয়ার্স আছে সেগুলো গিয়ে নিয়ে নেয়। তো আমি ওকে ফলো করে রেখেছি। তো আজকে আমাদের bhandartikuri স্টেশন, মানে আমার এখানেই বাড়ি, তো আমি দেখতে এসেছি জাস্ট চেকিং করতে যে আদৌ কি সত্যি নাকি পয়সাটা রেখে আবার ও নিয়ে যায়। তো আমি সেটাই আর কি চেক করবো। তো যদিও সত্যি রাখে এটা, তাহলে সবাই ওকে ফলো করো। বেশিরভাগ রাখে ওভারব্রিজে, তো ওভারব্রিজেই আমি যাব। ওভারব্রিজটা একটুখানি দূরে আছে, এই দেখো। তো ওখানে আমি যাচ্ছি, ওখানে গিয়ে দেখি আদৌ কি সত্যি কি পয়সা রাখে ও। চলো ওভারব্রিজে গিয়ে দেখা করি। এখন বাজছে 6:42 সকাল। তো আমি কালকে ভিডিওটা দেখেছিলাম, ও বলেছে যে আজকে 12টার সময় আপলোড করবে, তার মানে সকালেই আসবে। তো আমি তার জন্যই আসলাম আজকে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে আসলাম, দেখি ও কোথায় রেখেছে, নাকি তার আগে গায়েব হয়ে গেছে, নাকি ও নিয়ে গেছে। আর ও যদি নিয়ে যায় এসব মানে ভিডিও করে, তাহলে ভাই বলবো এসব করো না। ও বেশিরভাগ রাখে ফাঁকে ফাঁকে। তো চলো আমি একটু চেক করবো কোথায় রাখে আর কি। আর যদি পেয়ে যায়, আমার পয়সার মানে নেওয়ার জন্য আসিনি, কিন্তু পেলেও ছাড়বো না,
अबे साले।
ঠিক আছে। তো দেখি চলো খুঁজে দেখি একটু এদিক ওদিক। দেখো ফাইনালি কিন্তু আমি ওভারব্রিজে চলে এসেছি। ভিউটা দেখো জাস্ট অমাইক ভিউ, সব রানিং করছে। বেশিরভাগ রাখে ও এইসব জায়গায় ফাঁকে ফাঁকে রাখে। এখানেও নেই, এসব জায়গা নেই। না পাওয়া গেল না। দেখি ভিডিওটাও কখন আপলোড করে। আজকে এখানেই থাকবো, আজকে যাব না বাড়িতে। দেখবো ও আসে নাকি ঢপের চপ দেয় সবাইকে। আমি এতদিন ভিডিও দেখি, লাইক করি, কোনোদিন চেকিং করিনি, বাট আজকে মানে আমাদের স্টেশনের এখানে আসবে, যেখানে আমার বাড়ি, তো সেখানে ভাবলাম একটু চেকিং করেই আসি। এখন বাজে 6টা, এরপরে আমি আরেকবার আসবো, তখন চেক করে যাবো, আবার ভিডিও আপলোড দেবো।
তো সকালবেলা তো আমি এসেছিলাম, তো কাজে গেছিলাম, তো আসা হয়নি। তো এখন আমি বাড়িতে আসলাম, শুয়েছিলাম, জাস্ট ফেসবুকটা ওপেন করেছি আর ওর ভিডিওটা আমার সামনে আসলো। তো bhandartikuri কোথায় পয়সাটা লুকিয়েছে সেটা দেখেছি, তো সেখানেই যাচ্ছি এখন দেখতে। তো চলো দেখি, যদি পাওয়া যায় তো ভালো কথা, পার্টি হবে। চলো ঠিক আছে, চলে এসেছি সেই জায়গায়। তো এই যে এই bhandartikuri স্টেশন এইখানে রেখেছে, বাট কোথায়? না, পাওয়া গেল না। এই জায়গাটা রেখেছে, এই লোকেশন দেখিয়েছে, এই bhandartikuri পাওয়া গেল না। ভেরি ব্যাড, টাকাটা পাওয়া গেল না। আদৌ কি সে রেখেছে এখানে, নাকি অন্য কেউ নিয়ে গেছে, নাকি সে রেখে সেই নিয়ে গেছে? প্লিজ তুমি কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও এইটাই, ভালো লাগার এখানে কিছু নেই, জাস্ট ও রেখেছে পয়সা সেখানে, জাস্ট আর কি জাস্ট জার্চ করতে আসলাম, আদার্স আর কিছু না। আর এমনি যদি তুমি এটা করো তাহলে করে যাও, পাশে আছি। চলো ভিডিও এই পর্যন্ত, বাই বাই। ভীষণ রোদ্দুর, গেঞ্জি পরে শুয়েছিলাম, চলে আসলাম।
তো ভেবেছিলাম যে ভিডিওটা এখানে স্টপ করে দেবো, কিন্তু বাড়িতে এসে আমি ওর ভিডিওটা ভালো করে দেখলাম। দেখলাম কি, আমি আর কি বলবো, তোমরা নিজেরাই দেখে নাও কি দেখলাম।
তো বন্ধুরা দেখো, আমি যখন ওর ফেসবুক খুলি তখন আমি ফেসবুক থেকে কিছু ওর স্ক্রিনশট রেখে দিই। তো সেই স্ক্রিনশট থেকেই তোমাদেরকে আমি জুম করে দেখাবো ও কি করেছে সেই জায়গাটা দিয়ে। তো চলো সেই জায়গাটায় যাওয়া যাক। আমার গ্যালারিটা ওপেন করি। তোমার গ্যালারিটা ওপেন করার পরে এই যে প্রথম, এটা মানে যাওয়ার পরে, এটা তোমাদের আগেরটা আমি দেখাই আগে, যখন ও আগে যখন রেখেছে টাকাটা তখন জুম করে দেখায়। ওই দেখো, দেখেছো, ওই দেখো দেখা যাচ্ছে যে 500 টাকা রেখেছিল, 500 টাকার নোটটা এখান থেকে দেখা যাচ্ছে বরাবরই খুব সুন্দর। এবার যখন চলে যাওয়ার সময়, তো চলে যাওয়ার সময়টা আমি ওটা নিয়ে নিই, ওই স্ক্রিনশটটা। এই যে এটা চলে যাচ্ছে, ও তখন বলতে বলতে আর কি চলে যাচ্ছে। এবার ওই কোনাটা দেখো, এখানে কোনো আছে কোনো কাগজের টুকরো কিছু দেখা যাচ্ছে এই জায়গাটায়? কিছুই দেখা যাচ্ছে না। তো আমি সেটা দিয়েই ভাবলাম যে পুরোটাই আর কি মানে ফেক করছে, ও টাকাটা রেখে ও নিয়ে চলে যাচ্ছে। তো ভাই এটা যদি করো, এটা করো না ভাই, ঠিক আছে? তুমি যদি ভালোভাবে দিতে চাও রেখে দাও, ঠিক আছে, এমনি তোমাকে পাবলিক মানে সেই জায়গাটায় বসিয়ে নেবে, কিন্তু এটা করো না আমার মতে।
তো তোমরাই বলো, এরপরেও কি বিশ্বাস করা যায় একে? কি মানে এদের মাইন্ডে কি কাজ করে বুঝি না, যে এরকমভাবে ফেক করে কি পায়। আরে ভাই দিচ্ছ তো দিয়ে দাও, তাই না? তো সেটা নিয়ে যাওয়ার কি আছে সেখান থেকে? জাস্ট 21 মিনিট হয়নি, 21 মিনিট আমি বাড়িতে এসেছি, দেখলাম 21 মিনিট আগে আপলোড হয়েছে ভিডিওটা। নিশ্চয়ই 21 মিনিটের মধ্যে কেউ যেতে পারে না ওখানে। আর যদি কেউ পেয়ে থাকো তাহলে কমেন্ট করে দিও তো, দেখবো কি পেয়েছে। ওর ভিডিওতে আমি দেখলাম না যে কমেন্ট কেউ করেছে। তুমি যদি ভাই এসব করো, লিগেলভাবে করো, ঠিক আছে, তুমি সাপোর্ট পাবে, কিন্তু এরকমভাবে করার কোনো মানে হয় না, ঠিক আছে? তো চলো ভিডিও এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাপোর্ট করো। চলো বাই বাই।